আল্লাহ এবং বান্দা বা খোদা বা বান্দা, স্রষ্টা বানা এবং সৃষ্টির মধ্যে সম্পর্কটা কি, আর যেই সময়ের মধ্যে এখনকার সো কল্ড উচ্চশিক্ষিত ধর্মবেত্তারা এক ধরনের আধুনিক শিক্ষায় শিক্ষিত। আবুল সরকারের যে ফুটেজটা ঘুরে বেড়াচ্ছে ওটা আসলে ওটার মধ্যেকার ঘটনা। পালাগান একটা আমাদের এই অঞ্চলের ওরাল ট্রেডিশনের বা কথ্য সংস্কৃতির একটা কি বলা হয় যে ডিসকার্সিভ ফর্ম, বাংলায় বললে এটার মধ্যে এটা তত্ত্ব চিন্তার বাহাসের একটা ফর্ম, যার মধ্যে সঙ্গীত, নৃত্য, ছন্দ, কবিতা এবং দর্শন, যুক্তির আলাপ, এইসব মিলায়ে ব্যাপারটা হচ্ছে পালাগান বা কবিগান বা তরজা গান বা বিচার গান। হ্যাঁ, সংক্ষেপে আমরা পপুলার ভাবে পালাগান হিসেবে চিনি। এখন এটা কি হয়, এখানের মধ্যে নানান বিষয়ে, ধরা যাক এই যে আবুল সরকারের যে পালাটা, এটা হচ্ছে জীব পরমের পালা। তো জীব পরমের পালা কিংবা ধরা যাক যে হাসর কেয়ামত পালা, নারী পুরুষ পালা, শরীয়ত মারফত পালা, আরো বহু রকম পালা হয়। এইসব পালার মধ্যে আমাদের এই অঞ্চলের সো কল্ড উচ্চশিক্ষিত যারা পশ্চিমা বিদ্যায় শিক্ষিত হয় নাই, এরকম মানুষেরা এই সমাজের মধ্যে বিকশিত যেসব জ্ঞানের ধারা, সেইটার মধ্যে তারা জন্মায়, এই ধারাগুলোর মধ্যে থেকে আহরিত জ্ঞান তারা এইসব পালাগানের ফর্মের মধ্যে তারা চর্চা করতেন এবং সমাজের মধ্যে এই একটা ডিসকোর্স বা বাহাসের একটা পরম্পরা তারা গড়ে তুলছেন পালাগানের মধ্যে দিয়ে। এইখানে আমাদের সমাজের অ্যাভেলেবল জ্ঞান, যতটুকু জ্ঞান তারা পাচ্ছেন সেই জ্ঞানের ভিত্তিতে তারা ডিসকোর্স বা বাহাসটা করেন, এটা খেয়াল করতে হবে। এখন এর মধ্যে দিয়ে তারা ধরা যাক যে জীব পর্বের পালায় কি হয় যে আল্লাহ এবং বান্দা বা খোদা বা বান্দা, স্রষ্টা বানা এবং সৃষ্টির মধ্যে সম্পর্কটা কি, সেটাকে কি করে বোঝা যায়, সেটা নিয়ে সূক্ষ্মাতি সূক্ষ্ম রূপক, যুক্তি, মেটাফোর বা রূপক বললাম, হ্যাঁ, উপমা, এরকম বহু জিনিস ব্যবহার করে একটা দার্শনিক চিন্তা চেষ্টা করা হয় বা করা হয়। সেই যে চিন্তা বা চেষ্টাটা, সেইটা আজকের আধুনিক শিক্ষায় শিক্ষিত, পশ্চিমা আধুনিক শিক্ষার ছোঁয়াপ্রাপ্ত সে ধর্মবেত্তা হোক আর যাই হোক না কেন, তার মতোই হবে, এটা তো হইতে পারে না। এই যে পার্থক্যটা হচ্ছে, এই পার্থক্যটাকে আমরা মনে করতেছি যে ওটা ক্ষতিকর, আমারটা ঠিক। কিন্তু আমরা এইটা বিচার করতেছি না যে পালাগান একটা ট্রেডিশনের ব্যাপার এবং সেই ট্রেডিশনটার নিজস্ব একটা বিকাশের ইতিহাস আছে এবং এখন একটা নতুন সময়, যে সময়ের সঙ্গে তারা এক ধরনের নেগোশিয়েট করতেছে, আর যে সময়ের মধ্যে এখনকার সো কল্ড উচ্চশিক্ষিত ধর্মবেত্তারা এক ধরনের আধুনিক শিক্ষায় শিক্ষিত, যেই আধুনিক শিক্ষার হয়তো একটা ডাইমেনশন তাদের কাছে নাই, কিন্তু তারা যে পরম্পরার মধ্যে দিয়ে বিকশিত হয়েছেন সেই পরম্পরার জ্ঞান আবার এই আধুনিক শিক্ষায় শিক্ষিত মানুষদের আবার নাই।
এই গ্যাপটাকে অস্বীকার করে আধুনিক শিক্ষায় শিক্ষিত নতুন এবং ঔপনিবেশিক আধুনিকতার প্রভাবে তৈরি হওয়া ধর্মবুঝ, ইসলাম বুঝ দিয়ে বোঝা তৈরি প্রাপ্ত মানুষজন এই পালাগান বা এগুলাকে তারা অপর্যাপ্ত জ্ঞানের, মূর্খতার, আরো নানান কিছু দিয়ে অভিহিত করা হচ্ছে। ওখান থেকেই সমস্যাটা হয়, কারণ ওই ট্র্যাডিশনের মধ্যে কিভাবে এক্সপ্রেস করা হয়, ওই ট্র্যাডিশনের মধ্যে কিভাবে যুক্তি তোলা হয়, ওই ট্র্যাডিশনের মধ্যে কিভাবে বাহাসটা করা হয়, সেটার ধরন সম্পূর্ণ ভিন্ন রকম। এবং তার মানে কি এই যে সেখানে বিশ্বাসী মানুষজন যারা আল্লাহ খোদা বলি, হরি ভগবান বলি, যার যার বিশ্বাস থেকে সেগুলো তারা করেন, সেইখানে সেই সব সত্তাকে তারা ভালোবাসেন না, অস্বীকার করেন, মর্যাদা দেন না, অশ্রদ্ধা করেন, ব্যাপারটা তা না। তারা একটা বিশেষ পদ্ধতিতে সেটা করেন। সেই পদ্ধতির মধ্যে রূপক, উপমা, যুক্তি, ছল, ছন্দ, বহু রকমভাবে জিনিসটা চলে। ওটার মধ্যে একটা ঘটনা ঘটছে। জিনিসটা আবুল সরকারের যে ফুটেজটা ঘুরে বেড়াচ্ছে, ওটা আসলে ওটার মধ্যেকার ঘটনা। এখন ওটাকে আমি আমার মানে একটা ওই যে যেটা আজকে তো এখন তো ফেসবুকের যুগ, ভাইরাল হয়েছে যে ইকবালের যে খুদি, আর খুদির প্রথম পর্ব বের হওয়ার পর লোকেরা তাকে কাফেরে বলছিল। ব্যাপারটা কিছুটা ওই রকমই। আপনি এটা যুক্তি করতেছেন, সেই যুক্তির প্রথম অংশ এরকম, যুক্তির উত্তরটা কিন্তু আর এক রকম হবে। এই ব্যাপারটা এখানেও ঘটছে। তো ফলে এইটা আসলে একটা সমস্যা হচ্ছে যে তাহলে এইটাকে কেন অপরাধ গণ্য করা হচ্ছে? কারণ আমাদের এই পরম্পরা বা ট্রেডিশন সম্পর্কে জানাশোনার, বোঝার ক্ষেত্রে আমাদের ঘাটতি। এই ঘাটতি থেকে এগুলাকে মানে এক ধরনের আদবহীনতা হিসেবে চিহ্নিত করা হচ্ছে। আমি মনে করি এখানে সংকটটা এখানে হয়। এবং সেখান থেকে আরেকটা জিনিস প্রমাণ হয় যে আমাদের যেই বুঝ থেকে আমরা এই ট্র্যাডিশনগুলোকে তার নিজস্ব ইতিহাসের মধ্যে থেকে না বুঝে আমাদের সেন্স অফ রেসপেক্ট, আমাদের সেন্স অফ ধর্মের বুঝ, সেইখান থেকে তাদেরকে আমরা খারিজ, বাতিল এবং অনেক ক্ষেত্রে নিপীড়নযোগ্য করে তুলতেছি।